বাংলাদেশের সনাতন সম্প্রদায়ের নেতা ও পুণ্ডরীক ধর্মের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের এবং জামিন না মঞ্জুরের ঘটনায় দেশজুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা একজন আইনজীবীকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের পর থেকেই ভারতের উদ্বেগ এবং ইসকনের বিবৃতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। অথচ মাত্র কয়েক মাস আগে খোদ ইসকনই চিন্ময় কৃষ্ণ দাসকে তাদের সংগঠন থেকে বহিষ্কার করেছিল। বর্তমানে ব্যাপক আলোচিত সমালোচিত চিন্ময় কৃষ্ণ দাস আসলে কে, সে সম্পর্কে জানব আজকে Hello SHS এর নতুন পর্বে। চিন্ময় কৃষ্ণের আসল নাম চন্দন কুমার ধর। বাংলাদেশের চট্টগ্রাম পুণ্ডরীক ধর্মের প্রধান তিনি। বাংলাদেশে ইসকনের সংগঠকদের মধ্যে অন্যতম পুরোধা এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী। তার অগণিত ভক্ত তাকে ডাকেন চিন্ময় প্রভু বলে। চলতি বছরের পাঁচ আগস্ট বাংলাদেশ ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানের পর একাধিক সমাবেশের নেতৃত্ব দেন এই চিন্ময় কৃষ্ণ দাস। গত সোমবার ঢাকার বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে। গত তিরিশ অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ মোট উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করার অভিযোগে রাষ্ট্রদ্রোহিতার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। আবার অপরদিকে চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তারি নিয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। এছাড়াও বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনের উপর হওয়া সাম্প্রতিক সময়ের অত্যাচার নিয়েও বিবৃতি দিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন নয়াদিল্লি। অপরদিকেও মার্কিন প্রেসিডেন্ট পদে বসে থাকা ডোনাল্ড ট্রাম্পও এক্স হ্যান্ডেলে পোস্ট করে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি নিয়ে বাংলাদেশ সরকারকে দায়ী করেছেন। পশ্চিমবঙ্গে প্রধান বিরোধী দল বিজেপিও এক্ষেত্রে তীব্র প্রতিনিন্দা জানিয়েছেন। ইসকনের তরফেও বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি নিয়ে
ভারত সরকারকে যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে আবেদন করা হয়েছে।
ইসকনের বিবৃতিতে চিন্ময় কৃষ্ণ দাসকে একজন গুরুত্বপূর্ণ সংগঠক বলা হলেও কয়েকদিন আগেই তাকে ইসকন ঢাকা থেকে বহিষ্কার করা হয়েছে। অর্থাৎ ইসকনের যে সমিতি ঢাকায় রয়েছে সেখান থেকে বহিষ্কার করা হয়েছে। এছাড়াও চিন্ময় কৃষ্ণ দাসের প্রতি শিশু নির্যাতনের কেস আরোপ করা হয়েছিল, যেখানে চাইল্ড অফারেন্স থেকে বলা হয়েছিল তেরো বছরের কম বয়সী কোনো শিশু যেন চিন্ময় কৃষ্ণ দাসের আশপাশ ঘেরে না বসে, অর্থাৎ তার সাথে যেন কোনো বাচ্চা শিশু মেলামেশা না করে। আর অপরদিকে ভারত এটির সুযোগ নিয়ে একজন অপরাধীকে মুক্ত করার জন্য তাদের দেশে মিডিয়াতে এবং বিজেপি নেতার মাধ্যমে নানা ধরনের কুপ্রচার চালাচ্ছে।
लोगों में गुस्सा है, हिंदुओं पर हो रहे अत्याचार।
হচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। চিন্ময় দাসকে গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয় যে এ ঘটনা বাংলাদেশে বসবাসকৃত সংখ্যালঘুদের ওপর কেন্দ্র করেই তৈরি করা হয়েছে এবং চিন্ময় দাসকে বেআইনিভাবে কারাগারে রাখা হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে আবার এই প্রস্তাবের পরপরই বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের প্রতি কঠিন জবাব ছুড়ে দেয়। এই বিবৃতিতে বলা হয় যে এ ধরনের অপ্রমাণিত বিবৃতি দুদেশের সম্পর্কের মধ্যে হুমকি স্বরূপ হিসেবে কাজ করতে পারে, যা অত্যন্ত দুঃখজনক। ধরুন এ ধরনের ঘটনা যদি ভারতে ঘটে যেত যে এক হিন্দু আইনজীবী মারা যায় মুসলিম পরিপন্থী দ্বারা, এক্ষেত্রে ওখানে অনেক মুসলিম ভাইদেরকে আরও রক্তঝরা প্রাণ দিয়ে দিতে হতো। কিন্তু এর বিপরীত পরিপন্থী হিসেবে বাংলাদেশে কোনো প্রতিক্রিয়া দেখাননি আমাদের মুসলিম ভাইয়েরা, কেননা আমাদের নবী বলে গেছেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। তাই শান্তিপ্রিয় আমাদের এই মাতৃভূমি রক্ষার্থে আমাদেরকে এসব ষড়যন্ত্র থেকে বাঁচতে সকলকে সম্মিলিতভাবে সচেতন থাকতে হবে এবং যে কোনো রাষ্ট্রদ্রোহী ইনফরমেশন পেলে তা অতি শীঘ্রই আইনি পর্যটকদের কাছে তুলে দিতে হবে। তাই আসুন আমরা সবাই মিলে শান্তিপ্রিয় একটি দেশ গড়তে একে অপরের সহযোগিতা করি এবং সংখ্যালঘুদের উপর যেন কোনো রকমের হামলা না হয় সেদিকে খেয়াল রাখি। আর কিছু সনাতনীরা যারা কিনা এই চিন্ময় কৃষ্ণ দাসের ভক্ত, তাদের প্রতি আমার নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। ওই ভিডিওতে আমি চিন্ময় কৃষ্ণ দাসের যত প্রকার কুকীর্তি দেখানোর চেষ্টা করব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।